জয় জগন্নাথ। দু হাজার চব্বিশের সবচেয়ে বড় রাশি পরিবর্তন দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছেন। পয়লা মে দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবেন, বৃষভ রাশিতে গোচর করবেন। আর বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে সেকেন্ড ভাবের লর্ড এবং আপনাদের ফিফথ হাউসের লর্ড। সে গোচর করবে, এতদিন পর্যন্ত আপনাদের ষষ্ঠ ভাবে ছিল, সে গোচর করবে আপনাদের সপ্তম হাউসে। তাই বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জীবনে কিন্তু বড় পরিবর্তন আসতে চলেছে, কারণ জীব করক মানে জীব কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি যে হাউসেই থাকুক সেই হাউস রিলেটেড কিন্তু আপনাকে এক্সপিরিয়েন্স দেবে। আর আমরা কি জানি, ন্যাচারাল জোডিয়াকে দেবগুরু বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ বলে মানা হয়। তাই যখন দেবগুরু বৃহস্পতি শুভভাব দিয়ে গোচর করে তখন কিন্তু জীবনে সেই হাউস রিলেটেড সেই সেই ইভেন্টগুলোকে কিন্তু অ্যাক্টিভেট করে। তো আপনাদের লাইফে কি কি ইভেন্টগুলো অ্যাক্টিভেট হতে চলেছে বা কি ফল পেতে চলেছেন তারই প্রেক্ষাপটে কিন্তু আর একটা মানে এই আলোচনা। আর তাছাড়া কি, ন্যাচারাল জোডিয়াকে দেবগুরু বৃহস্পতিকে কিন্তু বেশি ভারী গ্রহ বলে মানা হয়। তাই যে হাউসেই গোচর করুক বা যে রাশিতেই গোচর করুক সেই হাউস রিলেটেড প্রেশার কিন্তু আপনাকে এটা ফিল করাবেই, কারণ দেবগুরু মানে বৃহস্পতি ওই হাউস রিলেটেড এক্সপিরিয়েন্স আপনাকে কিন্তু দেবেই। তো বিশেষ করে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যে ট্রানজিটটার জন্য আপনারা এতদিন ধরে অপেক্ষা করছিলেন সেই ট্রানজিটটা পয়লা মে দু হাজার চব্বিশ হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সপ্তম হাউসে গোচর করবে। তো আপনাদের কি ফল পেতে চলেছেন সেই প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব। তাছাড়া এই দশা অন্তর্দশা সাপোর্টিভ হলে আপনাদের কোন কোন ইভেন্টগুলো অ্যাক্টিভেট করবে সেটা নিয়েও কিন্তু আলোচনা করব। তাহলে দেবগুরু বৃহস্পতি আপনাদের সেভেন্থ হাউস দিয়ে গোচর করবে, মানে কি এখানে জীব তাহলে কি এক্সপিরিয়েন্স করাবে আপনাকে, সেভেন্থ হাউস রিলেটেড বিষয় কিন্তু আপনাকে এখানে এক্সপিরিয়েন্স করাবে। বিশেষ করে যারা অনেকদিন ধরে বিবাহের চেষ্টা করছিলেন, বিবাহ হচ্ছিল না, তো অনেক বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের এই সময় কিন্তু বিবাহের যোগ অ্যাক্টিভ করবে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনার সেভেন্থ হাউসকে অ্যাক্টিভেট করছে। ফলে কি আপনাকে জীব এখানে সেভেন্থ হাউস রিলেটেড বিষয়ে আপনাকে এক্সপিরিয়েন্স দেবে, কিভাবে রিলেশনশিপের ভ্যালু করতে হয় সেটা শেখাবে দেবগুরু বৃহস্পতি। নতুন রিলেশনশিপ এখানে কিন্তু করাবে দেবগুরু বৃহস্পতি আপনাদের। তাছাড়া কি, যদি আপনার দশা অন্তর্দশা খারাপ চলে থাকে, তাহলে যদি কোনো ধরনের রিলেশনশিপে কোনো ধরনের ডিসপিউট থাকে তাহলে সেটা কিন্তু এই সময় ক্লিয়ার করিয়ে দেবে, বা যে কোনো ধরনের খারাপ রিলেশন থেকে কিন্তু মুক্তিও করিয়ে দিতে পারে দেবগুরু বৃহস্পতি। কারণ সেভেন্থ হাউস মানে আপনার বৈবাহিক স্থান রিলেটেড বিষয় কিন্তু এক্সপিরিয়েন্স দেবে কিন্তু দেবগুরু বৃহস্পতি। তাছাড়া কি দেবগুরু বৃহস্পতি আপনার সেভেন্থ হাউস থেকে আপনার রাশি বা লগ্নকে দৃষ্টি দেবে, ফলে কি এই সময় কিন্তু আপনাদের ওজনও কিন্তু বৃদ্ধি হতে পারে।
তাছাড়া এই সময় আপনাদের যেমন স্ট্যাটাসের বৃদ্ধি করাবে, আপনার মধ্যে একটা গুরুপূর্ণ বা জ্ঞানপূর্ণ আপনার শরীরের মধ্যে একটা আভা তৈরি করবে। কারণ আমরা কি জানি, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি মানে সেটা হচ্ছে অমৃত, সেটা আপনার রাশি বা লগ্নের উপর যখন পড়বে আপনার কিন্তু ব্যক্তিত্বের প্রকাশ ঘটাবে, আপনার ব্যক্তিত্বের মধ্যে আলাদা একটা জ্ঞানপূর্ণ দৃষ্টিভঙ্গি আভা পরিলক্ষিত হবে। যে ট্রানজিটটার জন্য আপনারা এতদিন অপেক্ষা করছিলেন যে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ভাব, তার শাস্ত্রে ষষ্ঠ ভাবকে খারাপ বলে মানা হয়, সেই দেবগুরু বৃহস্পতির পয়লা মে রাশি পরিবর্তন, সেটা আপনাদের ক্ষেত্রে কিন্তু বেশি মানে বেশিরভাগ ক্ষেত্রেই পজিটিভ ফল বয়ে নিয়ে আসবে। তাছাড়া দেবগুরু বৃহস্পতি যেমন আপনাকে এখানে জ্ঞানবান বানাবে, আপনাকে বুদ্ধিমান বানাবে, জ্ঞানের বিষয়ে কিন্তু জ্ঞান আরোহণ করার বিষয়ে আপনাকে কিন্তু আপনার মধ্যে আগ্রহ জাগাবে দেবগুরু বৃহস্পতি, কারণ আপনার রাশি বা লগ্নের উপর দৃষ্টি দিচ্ছে। আপনি জ্ঞানের আদান প্রদান করবেন, অন্যান্য মানুষকে আপনি জ্ঞান প্রদান করবেন, জ্ঞানের শেয়ার করবেন। তাছাড়া কি, আপনি যদি অলরেডি বিবাহিত হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার স্ত্রীর দ্বারা এই সময় আপনার যে কোনো ধরনের বেনিফিট হতে পারে, স্ত্রীর দ্বারা লাভ, সেই যোগও কিন্তু তৈরি করছে। তাছাড়া দেবগুরু বৃহস্পতি এখানে আপনাকে আপনার বাড়িতে যে কোনো ধরনের রিলিজিয়াস সেরিমনি এই সময় করাতে পারে, বা যে কোনো ধরনের বিয়ের অনুষ্ঠান আপনার বাড়িতে হতে পারে। তাছাড়া এই সময় আপনি যে কোনো ধরনের সোনা বা গোল্ড ক্রয় করতে পারেন, কারণ আপনার সেভেন্থ হাউস আবার বিজনেসও স্থান, এই বিষয়েও কিন্তু আপনাকে এক্সপিরিয়েন্স করাবে। দেখুন, দেবগুরু বৃহস্পতি আপনাদের সেভেন্থ হাউস দিয়ে গোচর করছে, ফলে কি আপনার সেভেন্থ হাউসকে অ্যাক্টিভেট করলো এবং তার রাশি দৃষ্টির দ্বারা কোন কোন হাউসকে অ্যাক্টিভেট করছে না, আপনার নাইন্থ হাউসকে এবং আপনার টুয়েলভ হাউসকে অ্যাক্টিভেট করছে। এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কোথায় কোথায় পড়ছে? আপনার ফার্স্ট হাউসে, আপনার ইলেভেন্থ হাউসে এবং আপনার থার্ড হাউসে। তাহলে কোন কোন হাউসকে দেবগুরু বৃহস্পতি এই গোচরে অ্যাক্টিভেট করছে আপনাদের? Nine, twelve, seven, one, eleven এবং থার্ড হাউস, এই হাউসগুলোকে অ্যাক্টিভেট করছে। দেখুন ওয়ান সেভেন নাইন অ্যাক্টিভেট, ফলে কি যারা বিবাহের কথা ভাবছিলেন তাদের এই সময় বিবাহ যোগ তৈরি করছে, বিবাহ এই সময় আপনাদের হতে পারে। সেকেন্ডলি কি দেখুন one nine twelve activate, one one nine এবং টুয়েলভ অ্যাক্টিভেট করছে, ফলে কি যারা ফরেন যাওয়ার কথা ভাবছিলেন বা বিদেশে যাওয়ার কথা ভাবছিলেন সেক্ষেত্রেও কিন্তু বিদেশ যাওয়ার যোগ তৈরি করছে। এই সময় আপনাদের ফরেন জার্নি বা ফরেন ট্রাভেল এই সময় হতে পারে। তবে দেখুন এখানে দেখুন seventh house activate, third house activate এবং টুয়েলভ হাউস অ্যাক্টিভেট, ফলে কি আপনারা অল্প সময়ের জন্য হলেও দেখুন থার্ড হাউস থেকে কি বোঝায় শর্ট ট্রাভেল, টুয়েলভ হাউস কি লং ট্রাভেল বা বৈদেশিক যাত্রা, আর সেভেন্থ কি ম্যারেজ। বা সেভেন্থ হাউস থেকে কি বিচার করে আপনার পার্টনারশিপ, আপনার পার্টনারের বিচার করা হয়। সেভেন, থার্ড এবং টুয়েলভ অ্যাক্টিভেট, ফলে কি এই সময় আপনি আপনার পার্টনারের থেকে অল্প সময়ের জন্য হলেও কিন্তু দূরে থাকতে পারেন, সেটাও কিন্তু অ্যাক্টিভেট করছে। সেটা কাজের সূত্রে হোক বা শর্ট ট্রাভেলিং এর জন্য হোক, এই সময় কিন্তু আপনি পার্টনার থেকে অল্প সময়ের জন্য হলেও একটু দূরে বা ডিটাচমেন্ট আপনার এই সময় থাকতে হতে পারে। তো কি উপায় করবেন দেবগুরু বৃহস্পতির পূর্ণ শুভফল পেতে? যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার কেন্দ্রে গোচর করছে, তার শুভফল পেতে কি উপায় করবেন? আমরা কি জানি বৃষভ রাশি হচ্ছে কুবেরের স্থান আর ন্যাচারাল জোডিয়াকের সেকেন্ড হাউস, যেটাকে অর্থের স্থান বলে মানা হয়। তাই সেই কুবের হাউসে যখন দেবগুরু বৃহস্পতি গোচর, সেক্ষেত্রে যদি আপনি এই সময় কুবেরের মন্ত্র জপ করেন, সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে অনেক শুভফল বয়ে নিয়ে আসবে। সেকেন্ডলি, দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের ফিফথ হাউসের লর্ড, তাই যদি আপনি পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করেন, সেটাও আপনাদের ক্ষেত্রে খুবই শুভফল বয়ে নিয়ে আসবে। কারণ বৃহস্পতি আপনার ভাগ্যের কারক গ্রহ, নবমের নবম মানে পঞ্চম, ফিফথ হাউসের লর্ড, সে কেন্দ্রে ভাব কেন্দ্রভাবে গোচর করছে। পাঁচমুখী রুদ্রাক্ষ খুবই বেনিফিক হবে যদি ধারণ করতে পারেন, তার এনার্জি আপনাদের ক্ষেত্রে পজিটিভ ফল নিয়ে আসবে। তাছাড়া শুক্রের জন্য কি করতে পারেন, ছমুখী রুদ্রাক্ষ একসঙ্গে কম্বাইন করে পাঁচমুখী এবং ছমুখী দুটোই পড়তে পারেন, সেটাও আপনাদের ক্ষেত্রে বেনিফিক হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করুন, যাতে আমি নতুন কিছু ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনার এক একটা লাইক আমাকে অনেকটা ইন্সপিরেশন যোগায় নতুন ভিডিও বানানোর। তো সবাই খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন। এই দেবগুরু রাশি পরিবর্তন আপনাদের জীবনে অনেক অনেক সেরিমনি, অনেক অনেক আনন্দ, অনেক অনেক খুশির খবর বয়ে নিয়ে আসুক, এই প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়।